সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সেন্ট মার্টিনগামী ট্রলারকে লক্ষ্য করে মিয়ানমার থেকে গুলি। কুষ্টিয়ায় পুলিশের সঙ্গে বিএনপির সংঘর্ষ, গুলি। বেনজির ঘনিষ্ঠদের মধ্যে ছড়িয়ে পড়েছে আতঙ্ক। অবসরের দিনেই দুবাই পালান কেশিয়ার, তালিকায় পুলিশ কর্তা, ব্যবসায়ী, ভূমি কর্মকর্তা, রাজনীতিবিদ সহ অনেকেই। গণতন্ত্র প্রতিষ্ঠায় ঐক্যবদ্ধ আন্দোলন চায় জামায়াত ইসলামী। ঐক্যবদ্ধভাবে সরকারের বিরুদ্ধে লড়াইয়ে অবতীর্ণ হতে হবে, আহ্বান বিএনপি নেতা ফারুকের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। সেন্ট মার্টিনগামী ট্রলারকে লক্ষ্য করে মিয়ানমার থেকে গুলি। কক্সবাজারের টেকনাফ থেকে সেন্ট মার্টিন যাওয়ার পথে পণ্যবাহী একটি ট্রলারে মিয়ানমার থেকে গুলি করা হয়েছে। এতে কোনো হতাহত হয়নি, তবে ট্রলারটির বিভিন্ন স্থানে ৭টি গুলি লেগেছে। শনিবার দুপুর ১টার দিকে নাফ নদীর বদরমোকাম মোহনায় নাইক্ষংদিয়ায় এ ঘটনা ঘটে। দ্বীপের বাসিন্দা আব্দুর রশিদের মালিকানাধীন পণ্যবাহী ট্রলারটি সেন্ট মার্টিন যেতে না পেরে টেকনাফ ফিরে এসেছে। এসব তথ্য নিশ্চিত করেছেন সেন্ট মার্টিন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মুজিবুর রহমান। কুষ্টিয়ায় পুলিশের সঙ্গে বিএনপির সংঘর্ষ, গুলি। কুষ্টিয়ায় পুলিশের সঙ্গে বিএনপি নেতাকর্মীদের সংঘর্ষের ঘটনা ঘটেছে। শনিবার বিকেল ৪টার দিকে সদর উপজেলার বটতল ইউনিয়নের কবুরহাট সর্দারপাড়া এলাকায় এই সংঘর্ষের সূত্রপাত হয়। এ সময় নেতাকর্মীরা পুলিশের দিকে ইটপাটকেল নিক্ষেপ করেন। নেতাকর্মীদের ছত্রভঙ্গ করতে পুলিশ টিয়ার শেল ও গুলি চালায়। পুলিশ সূত্রে জানা গেছে, শনিবার বিকেলে পুলিশের অনুমতি না নিয়েই কবুরহাট এলাকায় কর্মসূচির আয়োজন করে বিএনপি। সমাবেশে যোগ দিতে বিএনপি, যুবদল, ছাত্রদল সহ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা কর্মসূচি স্থলে আসতে থাকেন। তাদের অভ্যন্তরীণ কোন্দলের কারণে বিশৃঙ্খলা ঘটতে পারে এমন তথ্যের ভিত্তিতে পুলিশ সেখানে যায়। এ সময় পুলিশকে লক্ষ্য করে নেতাকর্মীরা ইটপাটকেল ছুড়তে থাকে। এতে দুপক্ষের মধ্যে সংঘর্ষ বাধলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ কয়েক রাউন্ড গুলি ও টিয়ারশেল নিক্ষেপ করে। এ সময় সংঘর্ষে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে পুলিশের কঠোর পদক্ষেপে ঘটনাস্থল থেকে বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা পালিয়ে যায়।
বেনজির ঘনিষ্ঠদের মধ্যে ছড়িয়ে পড়েছে আতঙ্ক। বেনজির আহমেদ ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার, র্যাবের মহাপরিচালক ও পুলিশের মহাপরিদর্শক থাকাকালে যারা তার অবৈধ অর্থ উপার্জনের সহযোগী ছিলেন তাদের মধ্যে ছড়িয়ে পড়েছে আতঙ্ক। এ তালিকায় পুলিশ কর্মকর্তা, ব্যবসায়ী, ভূমি কর্মকর্তা, রাজনীতিবিদ সহ অনেকেই রয়েছেন। বেনজিরের অপকর্মে সহায়তাকারী কয়েকজন ইতোমধ্যে দেশ ছেড়ে পালিয়েছেন। এর মধ্যে কেশিয়ার হিসাবে পরিচিত এক সহযোগী বেনজিরের অবসরের দিনেই দুবাই পালিয়ে যান। দুর্নীতি দমন কমিশন সহ সরকারি একাধিক সংস্থা বেনজিরের সুবিধাভোগীদের তালিকা তৈরির কাজ শুরু করেছে। তাদেরও আইনের আওতায় নিয়ে আসা হবে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন, বেনজিরের দুর্নীতিতে অনেকের যোগসাজশ রয়েছে, যাদের বেশিরভাগই পুলিশ সদস্য। বেনজিরের পাশাপাশি তাদের অনেকেই অপকর্মের মাধ্যমে মোটা অঙ্কের অর্থ হাতিয়ে নিয়েছেন। গাজীপুরের ভাওয়াল রিসোর্টের মতো কিছু সম্পত্তিতে বেনজিরের সঙ্গে কয়েকজন পুলিশ কর্মকর্তার অংশীদারত্বও আছে। আবার কিছু পুলিশ সদস্য বেনজিরের রাস্তায় থাকতেন, তারা হুকুম তামিল করেই তুষ্ট থাকতেন। আইনশৃঙ্খলা বাহিনীর একাধিক কর্মকর্তা ও বেনজির ঘনিষ্ঠদের সঙ্গে কথা বলে জানা গেছে, ডিএমপি কমিশনার, র্যাবের ডিজি ও আইজিপি থাকাকালীন তিনি ক্ষমতার অপব্যবহার করে শত শত কোটি টাকা কামিয়েছেন। তিনি মূলত কেনাকাটা থেকে কমিশন হিসাবে অর্থ হাতাতেন। গণতন্ত্র প্রতিষ্ঠায় ঐক্যবদ্ধ আন্দোলন চায় জামায়াত ইসলামী। দেশে গণতন্ত্র ও ভোটাধিকার প্রতিষ্ঠায় সরকার বিরোধী সব রাজনৈতিক শক্তিকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রাম গড়ে তুলতে হবে বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম। তিনি বলেন, দেশের জনগণ আওয়ামী লীগের জুলুম, নির্যাতন ও নিপীড়ন থেকে মুক্তি চায়। জাতির এই দুঃসময়ে জামায়াত ইসলামী রাজপথে নামতে প্রস্তুত, কিন্তু অনৈক্য ও বিভেদ তৈরি করতেও একটি মহল বিভ্রান্তি সৃষ্টির অপচেষ্টা করছে। আন্দোলনে অনৈক্য বিভেদ সৃষ্টি হয় কারোই এমন কোনো বক্তব্য বিবৃতি দেওয়া উচিত নয়। শনিবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে বহুদলীয় গণতন্ত্র শহীদ জিয়া ও আজকের bangladesh শীর্ষক আলোচনা সভায় এসব কথা বলেন মাওলানা হালিম। বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৩তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে Bangladesh লেবার পার্টির উদ্যোগে এই সভা হয়। ঐক্যবদ্ধভাবে সরকারের বিরুদ্ধে লড়াইয়ে অবতীর্ণ হতে হবে আহ্বান ফারুকের। ডান বাম সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে এই অবৈধ সরকারের বিরুদ্ধে লড়াইয়ে অবতীর্ণ হতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে দেশে ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য আমরা এই অবৈধ সরকারের বিরুদ্ধে লড়াই করে যাচ্ছি। যতদিন না পর্যন্ত আমাদের ভোটাধিকার ফেরত না পাব, ততদিন পর্যন্ত দেশে মানবাধিকার লঙ্ঘন বন্ধ হবে না। যতদিন পর্যন্ত বন্ধু হিসাবে যারা আমাদের দেশে শাসন করছে তাদের বিরুদ্ধে জয়লাভ না করব, ততদিন পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। শনিবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে ইসলামী ঐক্যজোট আয়োজিত সমস্ত আগ্রাসনের বিরুদ্ধে বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
এসআই এর রিভলভারের আঘাতে মানসিক ভারসাম্যহীন হলেন যুবক। বরিশালের উজিরপুরে মেহেদী হাসান মিঠু নামে এক যুবককে অমানসিক নির্যাতনের অভিযোগ উঠেছে উজিরপুর থানার উপপরিদর্শক অন্তর আহমেদের বিরুদ্ধে। বৃহস্পতিবার উপজেলার মুন্ডুপাশা গ্রামে এ ঘটনা ঘটে। মেহেদী হাসান মিঠু উজিরপুর উপজেলার মুন্ডুপাশা গ্রামের বাসিন্দা। উপপরিদর্শক অন্তর আহমেদ উজিরপুর থানায় কর্মরত। পরিবারের অভিযোগ, মিঠু বর্তমানে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি আছেন। হাসপাতালের বেডে শুয়ে কাতরাচ্ছেন, যন্ত্রণায় হারিয়েছেন মানসিক ভারসাম্য। চিনতে পারছেন না পরিবারের সদস্যদের, এমনকি চিনতে পারছেন না নিজের স্ত্রী সন্তানকেও। জানা গেছে, মুন্ডুপাশা গ্রামে বাড়ির পাশে বসে বন্ধুদের সঙ্গে মোবাইলে লুডো খেলছিলেন মিঠু। এ সময় উজিরপুর থানার এসআই অন্তর সহ দুই পুলিশ সদস্য হাজির হন সেখানে। তখন মেহেদীদের বিরুদ্ধে জুয়া খেলার অভিযোগ তোলেন তিনি। এ নিয়ে বাগবিতণ্ডা হওয়ার এক পর্যায়ে এসআই অন্তর কাছে থাকা রিভলভার দিয়ে মেহেদীর মাথায় একাধিক আঘাত করেন। এতে মেহেদীর চিৎকারে এলাকাবাসী জড়ো হন। পরে মেহেদীর বিরুদ্ধে জুয়া খেলার অভিযোগ তোলা হয়, দেওয়া হয় আটকের হুমকি। পরে ২০,০০০ টাকার বিনিময়ে রফাদফা করেন তিনি। নাম প্রকাশে অনিচ্ছুক এক প্রত্যক্ষদর্শী বলেন, এসআই অন্তর ভুক্তভোগী মেহেদীর বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তুলে তার মাথায় রিভলভার দিয়ে অনেক আঘাত করেন, মাথার সব জায়গায় আঘাত করেন ওই এসআই। আর এক নারী বলেন, নির্যাতনের সময় এসআই অন্তর মেহেদীর নাক ও গলা চেপে মুখের মধ্যে পিস্তল ঢুকিয়ে দেন। মেহেদীর স্ত্রী বলেন, জুয়া খেলায় আটকের হুমকি দেখিয়ে এসআই আমাদের কাছ থেকে ২০,০০০ টাকা নিয়েছেন, আর এ ঘটনা কোনো পুলিশ ও মিডিয়াকে না জানানোর শর্তে জবানবন্দি দেন। এ বিষয়ে জানতে এসআই অন্তরকে একাধিকবার ফোন করা হলেও তিনি ফোন রিসিভ করেননি। উজিরপুর থানার ওসি মোহাম্মদ আবু জাফর বলেন, ঘটনাটি সম্পূর্ণ ভিত্তিহীন ও মিথ্যা, ঘটনাটি সঠিক নয়। জঙ্গি আস্তানা সন্দেহে নেত্রকোনার একটি বাড়ি ঘিরে রেখেছে পুলিশ, পিস্তল ও গুলি উদ্ধার। জঙ্গি আস্তানা সন্দেহে নেত্রকোনা সদর উপজেলার কাইলাটি ইউনিয়নের ভাসাপাড়া গ্রামের একটি বাড়িকে ঘিরে রেখেছে পুলিশ। বাড়ির ভেতরে বোমা থাকতে পারে এমন সন্দেহে ময়মনসিংহ থেকে অ্যান্টি টেরোরিজম ইউনিট ও বোম ডিসপোজাল ইউনিটকে খবর দেওয়া হয়েছে। পুলিশ সুপার ফয়েজ আহমেদ সাংবাদিকদের জানান, ডুয়েটের অবসরপ্রাপ্ত engineer professor doctor Mohammad Abdul মান্নানের বাড়ি এটি। তার গ্রামের বাড়ি নেত্রকোনা জেলার আটপাড়া উপজেলার সরমুশিয়া ইউনিয়নের নোয়াপাড়া গ্রামে। তবে তিনি সপরিবারে গাজীপুরে বসবাস করেন। ২ বছর আগে ফিশারি পরিচালনা করার জন্য আরিফ নামের এক ব্যক্তিকে তিনি এ বাড়িটি ভাড়া দেন। গোপন সংবাদের ভিত্তিতে পুলিশ বেশ কিছুদিন যাবৎ বাড়িটির প্রতি নজরদারি করে আসছিল। জঙ্গি আস্তানা সন্দেহে পুলিশ শনিবার বেলা ২টার দিকে ওই বাড়িতে প্রাথমিক তল্লাশি চালায়। এ সময় একটি ভারতীয় পিস্তল ও ১৭ রাউন্ড গুলি সহ জঙ্গি প্রশিক্ষণের বিভিন্ন সরঞ্জামাদি উদ্ধার করা হয়েছে। তবে বাড়ি থেকে কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি।
পাবনায় আওয়ামী লীগের দু গ্রুপের সংঘর্ষ, আহত 15। পাবনার সুজানগর উপজেলায় সিএনজি অটোরিকশা স্ট্যান্ড দখল নিয়ে উপজেলা আওয়ামী লীগের দুই গ্রুপের সংঘর্ষে কমপক্ষে 15 জন আহত হয়েছেন। শনিবার সকালে উপজেলার সাতবাড়িয়া ইউনিয়নের কাদুয়া এলাকায় এ ঘটনা ঘটে। জানা গেছে, কাদুয়া সিএনজি স্টেশনটি দীর্ঘদিন ধরেই সুজানগর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও উপজেলা নির্বাচনে পরাজিত প্রার্থী শাহিনুজ্জামান শাহিনের লোকজনদের দখলে রয়েছে। সম্প্রতি উপজেলা নির্বাচনে জয়ী হন উপজেলা আওয়ামী লীগের সভাপতি আব্দুল ওহাব। এরপর থেকে কাদুয়া সিএনজি স্ট্যান্ডের দখল নিয়ে দুপক্ষের মধ্যে উত্তেজনা চলছিল। শনিবার সকালে উভয় পক্ষের লোকজন সিএনজি স্ট্যান্ডে গেলে সংঘর্ষের সূত্রপাত হয়। প্রায় আধা ঘণ্টাব্যাপী সংঘর্ষে উভয় পক্ষের কমপক্ষে 15 জন আহত হন। ৫,০০০ আজিজ বেনজির বানিয়েছে সরকার, মন্তব্য অলি আহমেদের। লিবারেল ডেমোক্রেটিক পার্টির সভাপতি কর্নেল অলি আহমদ বলেছেন, বঙ্গবন্ধু তো নিজেই বলেছিলেন যে আমি বিদেশ থেকে টাকা আনি আর চাটার দলের লোকেরা তা খায়। এই চাটার দলের লোকেরাই তো সরকার চালাচ্ছে এখন। এখন চোরের খনি দেশ চালাচ্ছে, কম্বল চোররা দেশ চালাচ্ছে, যারা রিলিফের মাল চুরি করে, যার কারণে বেনজির আজিজের মতো লোকের সৃষ্টি হয়েছে। এ ধরনের প্রায় ৫,০০০ লোক সৃষ্টি করেছে সরকার। শনিবার বিকেলে ঢাকা রিপোর্টার্স ইউনিটির মিলনায়তনে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ৪৩তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই সভার আয়োজন করে জিয়া পরিষদ। সীমান্তে বিএসএফ এর গুলির ঘটনায় মির্জা ফখরুলের উদ্বেগ। লালমনিরহাটের হাতীবান্ধায় Bangladesh সীমান্তে ঢুকে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে এক কৃষক সহ তিনজন গুরুতর আহত হওয়ার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার সংবাদ মাধ্যমকে পাঠানো এক বিবৃতিতে এ উদ্বেগ প্রকাশ করেন তিনি। বিবৃতিতে বিএনপির মহাসচিব বলেন, গতকাল শুক্রবার বিকেলে লালমনিরহাটের হাতীবান্ধায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী তিনজন বাংলাদেশিকে গুলি করে আহত করে। পরদিন আজ শনিবার Bangladesh এর প্রধানমন্ত্রী ভারত সফরে গেছেন। এ ঘটনায় আবারও প্রমাণিত হল সীমান্তে বিএসএফ কর্তৃক বাংলাদেশিদের হত্যা ও আহত করার বিষয়ে Bangladesh সরকার নির্বিকার। তাই সীমান্তে বাংলাদেশি হত্যার যেন উৎসব শুরু হয়েছে। তাছাড়া সম্প্রতি ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী Bangladesh এর অভ্যন্তরে প্রবেশ করে নারীদের উপরও গুলি চালিয়েছে। মির্জা ফখরুল আরও বলেন, দীর্ঘদিন ধরে সীমান্তে বাংলাদেশিদের ধরে নিয়ে গিয়ে নির্যাতন, হত্যা ও আহত করার ধারাবাহিকতা এখন পর্যন্ত পুরোদমে চলছে। অথচ সরকার নতজানু নীতির কারণে সীমান্তে বাংলাদেশি জনগণের জানমালের নিরাপত্তার তোয়াক্কা করে না। তিনি আরও বলেন, শুধু অবৈধ ক্ষমতাকে দখলে রাখার জন্য Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বকে উজাড় করে দিয়ে দেশকে একটি দুর্বল রাষ্ট্রে পরিণত করার নীল নকশা বাস্তবায়ন করা হচ্ছে। জনগণের অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা হলেই শুধু দেশ ও মানুষের নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব হবে।